বোলপুরে ফের কেপমারির অভিযোগ, টোটো থেকে চল্লিশ হাজার টাকা উধাও, নিশানায় বৃদ্ধ। শান্তিনিকেতন এবং বোলপুরে গত কয়েক সপ্তাহে বাড়ছে কেপমারির ঘটনা। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ শান্তিনিকেতনের এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে পেনশন তুলে বাড়ি ফিরছিলেন বিশ্বভারতীর অবসরপ্রাপ্ত কর্মী ক্ষমাপ্রাতি মুখোপাধ্যায়, যার বয়স পঁচাশি বছর। শ্বাসকষ্টের রোগী, বাড়িতে নেবুলাইজার চলতেই থাকে। এমন অসুস্থ বৃদ্ধ মানুষের উপরেই ঘটে গেল এক চাঞ্চল্যকর কাণ্ড। অভিযোগ, টোটোতে তার পাশে এক অচেনা যুবতী উঠে বসে। কিছু দূর যাওয়ার পর বোলপুর সুপার মার্কেটের কাছে নেমে যায় সে। এরপরই ক্ষমা প্রতিবাবু বুঝতে পারেন ব্যাগ কেটে চল্লিশ হাজার টাকা কেপমারি করা হয়েছে। তিনি তৎক্ষণাৎ শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি বোলপুরের লালপুলের কাছে এক ফ্ল্যাটে থাকেন। এটাই প্রথম ঘটনা নয়, দিন কয়েক আগে শিয়ান এলাকায় এক বৃদ্ধ ব্যক্তিকে টাকার লোভ দেখিয়ে তার আংটি নিয়ে উধাও হয়ে যায় দুষ্কৃতীরা। আবার প্রাণকেন্দ্র চৌরাস্তায় পুলিশি পরিচয় দিয়ে এক বৃদ্ধার হাতে বালা এবং গলার চেন কেড়ে পালায় প্রতারকের দল। ক্রমে স্পষ্ট, বৃদ্ধদেরই নিশানা করছে কেপমারির চক্র। স্থানীয়দের দাবি, বোলপুরের কোনো সংগঠিত কেপমারি চক্র সক্রিয়। এলাকাবাসীদের প্রশ্ন, এতগুলো ঘটনা ঘটার পরেও কি পুলিশের নজরদারি যথেষ্ট? অপরাধীদের দ্রুত গ্রেপ্তার এবং নিরাপত্তা জোরদারের দাবি তুলছে বোলপুরবাসী।
আমি পাঁচ তারিখে পাঁচ বারোতে পঁচিশে শান্তিনিকেতন স্টেট ব্যাংকে আমার পেনশন তুলতে যাই। যথারীতি কাউন্টারে খুব একটা ভিড় ছিল না, কাউন্টারটা ফাঁকাই ছিল, যে কাউন্টারে আমি নিলাম। তো চল্লিশ হাজার টাকা তুললাম যথারীতি, নিয়ে আমি ব্যাগে ওই ব্যাগে যেটা কেটেছে ওই ব্যাগে ওই চেনে ঢুকিয়ে বের হয়ে এসেই ডান দিকে আছে এটিএম, মানে যেটা আপডেট করা হয়, ওইখানে গিয়ে আপডেট করলাম, সেখানেও ভিড় ছিল না। তো পাঁচ মিনিটের মধ্যে সেটা কমপ্লিট। বের হয়েই তিন চারটে টোটোকে দেখলাম, ব্যস্ত খুব, ইয়ে করতে পারলো না। একটু হেঁটে এসে ওই পঞ্চাশ হাত পা হেঁটে এসে হাত একটি টোটো ছিল দাঁড়িয়ে, বলে যাবে লালপুলের ওখানে রবিকিরণের অপোজিটে যাবো। আমি বললাম যাবো, চাপুন। বলে কত নেবে? কুড়ি, আমি কুড়ি টাকায় যাই আসি। তাই দেবেন। বেশ, যথারীতি যেতে যেতে দু মিনিটের মধ্যে বোধ হয় ওই একটি মহিলা, কালো মতো মহিলা, খুব বেশি বয়স হবে না, একটি বেগনে রঙের চাদর জড়িয়ে আমার পাশে গা ঘেঁষে বসলো। তার মানে কেন ওই সামনে ইয়েটা রয়েছে যে ফাঁকা? বললেন কাকু আমি এই এক্ষুনি নেমে যাবো, সামনেই নেমে যাবো। এবার সামনে বলতে যে কোথায় নামবে, সে এসে নামলো, তখন কাজ হয়ে গেছে। বিচিত্রা হলের সামনে ওখানে একটা বট গাছ তোলে, এখানে খাবারের দোকান আছে কাছে, পাশে, এই পাশে আমার ব্যাগটা ছিল। আমি ব্যাগটাকে সরিয়ে নিতে পারতাম যদি আমার সেরকম হতো, কিংবা আমি ওই সিটে চলে যেতে পারতাম। কিছুই করলাম না, মানে কি বলবো, মতিভ্রম। বাড়িতে এসে চেন খুলে দেখতে, টাকা দেখতে যাচ্ছি, দেখছি যে ফাঁকা, আমার কপালই ফাঁকা।
থানায় অভিযোগ করেছেন?
আগে
থানায় অভিযোগ করেছেন?
থানায়, হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে সেই দিনই আবার ইয়ে করেছিল।
কোন থানায়? শান্তিনিকেতন থানায় হয়েছে না বোলপুর?
শান্তিনিকেতন থানায় ফাঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে করার পরে তারপরে ওরা বললো আমরা ইয়েকে জানাচ্ছি। হ্যাঁ, আর একটা যেটা ব্ল্যাঙ্ক চেকটা একটা ছিল সেটাও ব্যাংকে গিয়ে তার নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লিখে সই করে দিয়ে এলাম, যাতে ওইটা বন্ধ করা বন্ধ করা হয়, যেন ওই চেকটাও যেন তুলতে না পারে। যাই হোক, যে
আর ইয়ে আপনি কিসের চাকরি করতেন?
হুম
কিসের চাকরি করতেন আপনি? আপনি
আমি সেন্ট্রাল অফিসে ছিলাম, রেজিস্ট্রার অফিসে, তারপরে আমি রিটায়ার করেছি সেন্ট্রাল অ্যাকাউন্টস থেকে, অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে।
কত সালে রিটায়ার করেছেন?
চারে দু হাজার চারে।
কত টাকা ছিল ব্যাগে?
হ্যাঁ, চল্লিশ হাজার, চল্লিশ হাজারই তুলেছি, চল্লিশ হাজারই ছিল।
কত টাকা ছিল? কি চাইছেন এখন?
কি চাচ্ছি? আমি চাচ্ছি যে আমার এই শেষ বয়সের অর্জিত টাকাটা যাতে ফেরত পাই বাবা। তার জন্যে পুলিশকে জানানো হয়েছে, বোলপুর পুলিশও ফোন করেছিল, আজকে এসেছিলো স্পট দেখতে, একবারে ব্যাংক পর্যন্ত গেল, ভুবনডাঙ্গায় কয়েকটা ফুটেজ দেখলো।
আপনার নাম?
Khamapati Mukherjee, K P Mukherjee.